আমার ছেলের স্কুল Don Bosco Liluah-তে ছিল বছরের অন্যতম সেরা অনুষ্ঠান Celebra La Vida। নামের মতোই পুরো অনুষ্ঠানটা ছিল জীবনকে উদযাপন করার মুহূর্তে ভরপুর। আমাদের সকাল 8:30টায় পৌঁছানোর কথা ছিল, তো আমরা সকাল সকাল স্কুলে পৌঁছানোর পর থেকেই চারিদিকে একটা আলাদা উচ্ছ্বাস। গেট পেরোতেই দেখি রঙিন সাজসজ্জা, বেলুন আর মিষ্টি হাসিতে ভরা বাচ্চারা। মনে হচ্ছিল যেন ছোট্ট একটা ফেয়ার গ্রাউন্ডে ঢুকে পড়েছি।
এখানে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য ট্রাম্পোলিন আছে, জাম্পিং করার ব্যবস্থা আছে, তাছাড়া নানা ধরনের ছোটদের খেলনা গাড়িগুলো আছে, কারগুলো আছে, যেগুলো চড়ে ওরা খুব আনন্দ উপভোগ করবে। আর এখানে একটা স্টেজ তৈরি করা আছে, এই স্টেজে কিন্তু সব প্রাইজ সাজিয়ে রাখা আছে, যেগুলো লটারি কেটে যারা জেতে তারা পায়। আমার ছেলে প্রথম বছরে একটা ল্যাপটপ পেয়েছিল। আর এদিকে আছে আর্ট অ্যান্ড ক্রাফটের প্রদর্শনী। এই বছরের অন্যতম আকর্ষণ ছিল বাচ্চাদের আর্ট অ্যান্ড ক্রাফট এক্সিবিশন। এটা অবশ্য প্রতি বছরই থাকে। আমাদের ছেলেরা আর মায়েরা আমরা অনেক যত্ন করে যে কাজগুলো করেছিলাম সেগুলো কিন্তু সুন্দর করে সাজানো আছে। কাগজের রঙিন প্রাকৃতিক দৃশ্য, রিসাইকেল জিনিস দিয়ে বানানো নানা ক্রিয়েটিভ কাজ, ছোট্ট ছোট্ট থিম বেস আর্ট, সব কিছুই আলাদা করে সাজানো ছিল। বাচ্চা এবং বাচ্চার মায়েরা যে পরিশ্রম করেছে তা চোখে দেখলেই সত্যি অবাক হতে হয়। এখানে ছিল রং পেন্সিল, স্কেচ পেন, জল রং আঁকা প্রাকৃতিক দৃশ্য, তাছাড়া নানান টপিক, যেমন এখানে ছিল save earth, my universe, animal and নেচারের মতো থিম, এছাড়া চন্দ্রযান, এছাড়া নানান ধরনের থিমের কাজ এখানে সুন্দর করে সাজিয়ে রাখা আছে। তবে সব কিছুর মধ্যে বলতে হয়, এই ছোট্ট প্রদর্শনীর মধ্যে লুকিয়ে আছে ওদের বড় বড় স্বপ্ন। আর্ট অ্যান্ড ক্রাফটের প্রতিটা কাজই অন্যরকম। কেউ রঙে ভরিয়ে দিয়েছে কাগজ, কেউ আবার ভেবেচিন্তে বানিয়েছে পুরো 3D model. টিচাররা এত সুন্দর পুরো প্রদর্শনী সাজিয়েছে যে প্রতিটা কাজ যেন আরও উজ্জ্বল হয়ে উঠেছে। আর অন্য সাইডে ছিল কিছু গেমস অ্যান্ড ফান অ্যাক্টিভিটি, যেগুলো আমার ছেলে এবং তার বন্ধুরা সবাই মিলে খেলেছে। এগুলো খেলতে গেলে প্রথমে আমাদেরকে কুপন কাটতে হয়েছিল 10 টাকা বা 20 টাকা, এগুলো সেই কুপন দিয়ে তারপরে ওদেরকে খেলতে হয়েছিল। আর এখানে নানান ধরনের গেমস ছিল, যেমন এই বোতল ম্যাচ, তারপরে ছিল এই ছোট ছোট গোলগুলোর মধ্যে এই যে কাগজের প্লেনগুলো বানানো আছে, এগুলোকে ওর মধ্যে দিয়ে বার করতে হবে। আর এই সব গেমগুলো খেলতে আমার ছেলে আর তার বন্ধুদের উৎসাহ ছিল প্রচণ্ড। আমার ছেলে ও তার বন্ধুরা, এছাড়া অনেক বাচ্চারাই কিছু না কিছু গেমসে উইনার হয়েছে।
আর ওদের মুখে ওই হাসিটুকু দেখে মনে হচ্ছিল হ্যাঁ, আজকের দিনটা ওদেরই। আর এই গেম খেলা অ্যান্ড প্রাইজ নেওয়ার পর্ব শেষ হলেই আমার ছেলেরা শুরু করেছিল ডান্স। এখানে একটা পুষ্পার গান চালিয়েছিল, ও আন্টা মা বাবা, এই গানটা ওরা সেটাতেই নাচছিল। যাই হোক, ওদের এই খেলার ছলে ডান্স আর ডান্স করতে করতে খেলা, এগুলো যখন শেষ হলো তারপরে আমরা কিন্তু কিছু খাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। এখানে অনেক ধরনের ফুড স্টল তো বসেছিল, সেখান থেকে আমার ছেলে এবং সবাই মিলে আমরা ডিসাইড করলাম বিরিয়ানি খাবো। তারপরে সব থেকে ভালো লাগলো যেটা, আজকের দিনটা শুধু বাচ্চাদের নয়, আমরা বড়রা বা মায়েরা যারা গেছিলাম বা বাবারা যারা এসেছিল, সবাই মিলে হাসি গল্প ছবি তোলা, পুরো দিনটা কাটলো আনন্দে, প্রতিটা মুহূর্ত মনে থাকার মতো। দিনের শেষে বাড়ি ফিরে মনে হচ্ছিল এমন সুন্দর দিন সত্যিই ঘন ঘন আসে না। চিলড্রেন্স ডের এই আয়োজন আমাদের জীবনে নতুন কিছু স্মৃতি যোগ করে গেল।